সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিসের অনুসারীরা শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা নিজেদের অজান্তে প্রকৃতপক্ষে তারা বাইবেলের অনুসারী। কিভাবে বিগত শত শত বছর ধরে তারা যে হাদিস এবং সুন্নার অনুসারীরা নিজেদেরকে দাবি করে চলেছে যে তারা হাদিস এবং সুন্নার অনুসারী, মূলত তারা আল কোরআনের অনুসরণ না করে বাইবেলকেই অনুসরণ করে চলেছেন। হাদিসে পারদর্শী যারা রয়েছে তারা সেই বাইবেলের কথাগুলি, উদ্ধৃতিগুলি সিয়াই সিত্তা এবং কুতুবে আরবার মাধ্যম দিয়ে কলা কালা রসুলুল্লাহ বলে চালিয়ে দেয়। আর তাদের অনুসারী যারা ধর্মের যত ব্যাপারী রয়েছে আমাদের দেশে 150 জন প্লাস, এই ধর্মের ব্যাপারীদের কাছ থেকে এরা এই কোরআন বিরোধী বাইবেলের কথা শোনে। সবচেয়ে বড় বাইবেলের কথক হল জাকির নায়েক। এরা মানুষকে শিক্ষা দেয় যদি তাদের কথা না শোনে তাহলে তারা সবাই গুমরাহি ক্রয় করে নেবে। তো বাইবেলে যে সকল কথা রয়েছে আজকের খ্রিস্টানরা ইহুদিরা অনুসরণ না করলেও সেটি মূলত মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে হাদিস এবং সুন্নার অনুসরণের নামে মুসলমান যারা ধর্মের ব্যাপারী রয়েছে তাদের কট্টর অনুসারী যারা মেনেই চলেছে। আর তারা মনে করে চলেছে এটি কোরআনের চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িতই না, কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে তারা ইসলামের রাসূল এবং নবী মনে করে চলেছে। তো আরব ইতিহাসের মোহাম্মদের হাদিসের অধিকাংশ যে কথাগুলি, যে রেওয়ায়েতগুলি, তার উৎস হচ্ছে বাইবেল, কোরআন না। কারণ কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ রসুল আয়াত প্রচার করে থাকেন।
তো এখন যত রেওয়ায়ত আমরা দেখি, অধিকাংশ রেওয়ায়তগুলি তারা কি করেছে, বাইবেলের যিশুর জায়গায় কেবল আরব মোহাম্মদের নাম ঢুকিয়ে দিয়েছে। তাই তারা বলে কলা কলা রসুলুল্লাহ, আর শেষে যেয়ে বলে আওকামা কলা আলাইহিসসালাম। আর এই উলামায়ে কুফফার সমাজ যখন মাহফিল করে তখন শুরুতে বলে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম আম্মা বাদ। আবার শেষে যেয়ে দেখবেন বলবে, একেবারে শেষে বলবে এই যত সব কথা বলেছি, তখন বলবে যে হাজা মিন ইন্দি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আর এগুলো কবে থেকে শুরু হয়েছে? বনু আব্বাস এবং বনু উমাইয়া এবং অটোমান সাম্রাজ্যের বিস্তার লাভের ফলে সেই যুগের যে খলিফা ছিল এবং ধর্মের পণ্ডিতগণ ব্যাপকভাবে ইহুদি খ্রিস্টানদের সংস্পর্শে আসে, বাইবেল কর্তৃক প্রভাবিত হয়ে ভুয়া এবং মিথ্যা হাদিস আর সুন্নাহ প্রচলন করার কাজ শুরু করে দেয়। সেটি চলতে চলতে আজ মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা তৈরি হয়ে গেছে। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহর শত্রু। আর উমাইয়া শাসক মোয়াবিয়া থেকে শুরু করে আব্বাসীয় শাসকদের ইহুদি খ্রিস্টান প্রীতি এবং কীর্তিকলাপে অনেক কিছু ঘটানো হয়েছে। যেমন আমাদের দেশে হিন্দু আনি মুসলমান রয়েছে, এদেরকে আমরা বলি মাজার পূজারি, পীর পূজারি, দরগা পূজারি। এরা সবাই মূলত হিন্দু সমাজের যে প্রথা সেগুলি এরা এদের আঙ্গিকে টুপি পরে, দাড়ি রেখে, জুব্বা কুব্বা পরে সেগুলি পেশ করে চলেছে। আর আমাদের দেশে যেমন গিয়াসউদ্দিন তাহেরি টাইপের যারা রয়েছে, আবার উলামায়ে কংগ্রেস যারা, তাদেরটা আবার একটু ভিন্ন। আবার তবলিগি জামাতের মুরব্বী যারা রয়েছে, সাদ গ্রুপের, জুবায়ের গ্রুপের, সাদ সাহেব, জুবায়ের সাহেব, এদের আবার ভিন্ন। এরা ফাজাইল মাসাইল নিয়ে পড়ে আছে। আবার ইলিয়াস আত্মার যে তবলিগি জামাতের আমির করাচিতে থাকে, তার আবার ধান্দা ভিন্ন। চরমোনাইর পীরের ধান্দা, শর্ষিনার পীরের ধান্দা, এদের আবার ভিন্ন ভিন্ন। জামাত শিবিরের আবার মৌদুদি পন্থা এবং মৌদুদি মতবাদকে প্রমোট করে। তো আমরা রবের মুমিন মুসলিমরা কোরআনের আয়াত থেকে জানি, চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ রসুল শুধু কোরআনকে অনুসরণ করতে আল্লাহ কর্তৃক আদিষ্ট হয়েছেন। তাই 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইয়া ইউহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক, বাল্লিক, তাবলিগ করো, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়।
তো আমরা আরব মোহাম্মদের মিথ্যা হাদিস এবং মিথ্যা সুন্নাহ পর্যালোচনা করে যখন দেখি, তখন আমরা দেখতে পাই তারা মূলত কোরআনের পথে আসবে না। তাদের কাছে রয়েছে বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, আবার মাল্লায় আজহারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তেবসার, আল কাফি। তবলিগি জামাতের কাছে ফাজাইলে আমল, আবার ইলিয়াস আত্মার গ্রুপের কাছে ফয়জানে সুন্নত, আবার হানাফিদের কাছে হিদায়া, কাদিয়ানিদের কাছে রুহানি খাজাইন, এভাবে সবার কাছে রয়েছে। তো আরব ইতিহাসের এই মোহাম্মদ, কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর যিনি সবচেয়ে বড় শত্রু, তার নামেই বাইবেল থেকে অনেক কিছু এসেছে। কিন্তু আপনি আমি যদি মুমিন এবং মুসলিম হই, আপনাকে আমাকে 3 নম্বর সূরা আল ইমরানের 100 এবং 104 এই আয়াত আর 105 এইগুলি সামনে রাখতে হবে। তো 100 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। শোনো হে ঈমানদারগণ, তোমরা যদি কিতাবধারী মুসলমানদের কোনো দলকে মানো তাহলে তারা কি করবে সেটি আল্লাহ বলছেন, তাদেরকে লিখিত আল কিতাব দান করা সত্ত্বেও তাহলে তারা তোমাদের ঈমান আনার পরে আয়াত গোপনকারী কাফের দলে ফিরিয়ে আনবে। আবার যখন 104 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন আপনি আমি রবের শান্তির পৃথিবীতে যদি এই মারুফের সাথে হুকুম না দিতে পারি, তাহলে মনে রাখবেন আপনি আমি ফেসে গেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জালে, আর ছেড়ে দিয়েছি মোহাম্মদুর রাসুলুল্লাহকে। তো আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এখানে আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর তোমাদের মধ্যে এমন এক জনগোষ্ঠী থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে আর সুপরিচিত বিধির সাথে আদেশ দেবে, আর অন্যায় অনাচার থেকে নিজেদের ব্যক্তিত্বকে এবং অন্যদেরকে রোকাবে। এই কাজ যদি করা যায় তাহলে এরাই তো হচ্ছে পূর্ণ সফলকাম মানুষ। আর 105 আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আর তোমরা তাদের মতো হয়েও না যারা বিচ্ছিন্ন হয়ে বিরোধে মেতেছে, সুস্পষ্ট নিদর্শন তাদের কাছে আসার পরেও। এরাই তো সেই দল যাদের জন্য বিরাট আযাব রয়েছে। তো আপনার অধিকার নেই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোরআনের বিপরীত আপনি বাইবেল মান্যকারী ইহুদি এবং খ্রিস্টানদের দলে সামিল হয়ে যাবেন। বাইবেলে লেখা রয়েছে কবরের আযাব সত্য, এটা বুখারিতে আবার এসেছে আযাবুল কবরে হাক্কুন। আবার বাইবেল যখন আপনারা পড়বেন, লেভিটিকাস 24-16, আবার ডিটারনমি 13-6 থেকে 10, সেখানে আমরা দেখতে পাই যেটা বুখারিতে এসেছে, মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, ইসলাম পরিত্যাগকারীদের শাস্তি মৃত্যুদণ্ড। এই হাদিসটির সমর্থনে কোনো আয়াত কোরআনে পাবেন না। তো এটি বাইবেলে লেখা। তো বাইবেলে বলা আছে যারা তার লর্ডের অবমাননা করবে বা অন্য ধর্ম গ্রহণ করবে বা অন্য ধর্ম গ্রহণ করতে প্ররোচিত করবে, তারা তোমার ছেলে মেয়ে ভাই বোন নিকটাত্মীয় হলেও মেরে ফেলো, সকলে মিলে পাথর ছুঁড়ে মেরে ফেলো, কোনো মায়া দয়া করবে না। তাহলে দেখুন, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজে যে ধর্মের ঠিকাদার ব্যাপারী রয়েছে, হুজুর, বক্তা, পীর, জামানার ইমাম, এদের কথার সাথে মেলে কিনা। আরও লক্ষ্য করুন, পাথর ছুঁড়ে মেরে ফেলার বর্বর এই ধরনের আদেশ কোরআনে কোথাও নেই। আবার জাকির নায়েক ঠিক এইটিকে প্রমোট করতে যেয়ে তিনি বলছেন he shall put to the, তাকে মেরে ফেলে দিতে হবে। তো এখন যদি বাইবেলের এই জিনিস বুখারিতে আসে তাহলে সেটি তো ইসলামের কিছু হবে না, এটি তো বাইবেলের কপি করা বুখারিতে। কিন্তু কোরআন তো কোনোভাবেও ফাসাদ পছন্দ করে না। 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে আল্লাহ গুম, খুন এবং হত্যার বিপক্ষে কথা বলছেন, অঙ্গীকার নিচ্ছেন যে তোমরা নিজেদের লোকদেরকে হত্যা করবে না, খুন করবে না। ওই জাখাজনা মিথাকা বানি ইসরাইল আল্লাহ বলছেন যে লা তাসফিকুনা দিমাকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। বানি ইসরায়েলদের কাছ থেকে আল্লাহ তাআলার অঙ্গীকার কি? যে কোনোভাবে তোমরা যেন মানুষকে কি না করো, খুন না করো। কোনো মানুষকে আপনি আমি কোনোভাবেও খুন করতে পারবো না। শুধু তাই না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম। আজকের 900 কোটি মানুষের উপরে 2025 সালে আল্লাহ তাআলার অঙ্গীকার কি? ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। আর পরের আয়াতে আল্লাহ বলছেন তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ আর তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। আবার তোমরা তাদের উপরে, এখানে বলা হচ্ছে পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তারা তোমাদের কাছে কয়েদি হয়ে আসে তাহলে ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তাহলে তোমরা আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ। তাহলে তোমাদের মধ্য থেকে এমন যারা করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হবে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আল্লাহ তাআলা বলছেন যে তুমি ঘোষণা করে দাও বিশেষ সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা মেনে চলবে, যার ইচ্ছা অমান্য করতে পারবে। 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে বলা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। কিন্তু কতলে মুরতাদ নিয়ে মওদুদী সাহেবও বলেছেন, ডাক্তার ইসরা সাহেবও বলেছেন, আবার বাইবেলের কথক জাকির নায়েক সাহেবও বলেছেন, আমাদের দেশে উলামায়ে কুফাররা সবাই একমত যে তাকে মেরে ফেলে দিতে হবে। আবার ডিটারনমি বাইবেলের এর 13-5 যখন আমরা পড়ি সেখানেও এই মৃত্যুদণ্ডর কথা বলা হচ্ছে। তো আজকেও কোরআনের প্রাধান্যের কথা শুনলে আমরা এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের তথাকথিত এই ধর্মের ধারক এবং প্রচারকগণ বাইবেলীয় মৃত্যুদণ্ড না দিতে পারলেও কাফের, নাস্তিক, মুশরিক ফতোয়া দিয়ে চলেছেন। আর 2005 সালে আমাকে আমার কেশবপুর শহরে, যশোর জেলার কেশবপুর উপজেলাতে আমাকে কি করেছে তারা মেরে ফেলে দেওয়ার জন্য মুফতি ওয়াক্কাস এমপি, মুফতি গুলাম রহমান, জলিল হুজুর, আবার জামাতের নেতা আমাদের কেশবপুরের বড় বড় দুইজন মুক্তার সাহেব, আব্দুল খালেক সাহেব, তারা আমাকে এবং আমার সাথে আরও কিছু ভাইদেরকে যেভাবে পিটুনি দিয়েছে তাতে আল্লাহই বাঁচাইছেন, না হলে তাদের তো ইচ্ছাই ছিল আমাদের মেরে ফেলে দেওয়ার। তো আমার দাবিতে আমি একজন খাঁটি মুসলিম মুমিন, কেননা আমি কোরআনের বিধান মেনে চলি। তা আমি খাঁটি মুমিন মুসলিম হলেও তুলনামূলক ইসলামের ইতিহাস এবং প্রেক্ষাপট না জেনেই মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে দেখতে পাচ্ছি এরা আরব মোহাম্মদের হাদিস অনুসরণ এবং ভালোবাসার নামে তারা বাইবেল এবং ইরানি অগ্নি উপাসকের নিয়ম নীতি মেনে চলেছে জারেতুস্তিদের, যা মুসলমানদের অজানাই রয়ে গেছে। তো আপনারা যদি মুসলিম হতে চান তাহলে কোরআনকে ফলো করতে হবে, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আয়াত মেনে জীবন কাটাতে হবে। অন্যথায় আপনারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে গেছেন তো ফেসে গেছেন। আর তার অনুসারী যারা উলামায়ে কুফার রয়েছে এরা আপনাদেরকে সুন্নি, শিয়া, সালাফি, আহমাদি, কাদিয়ানি এইসব বানায় ছেড়ে দেবে। আর এগুলি 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে কোরআন ছেড়ে দেওয়ার কারণে অগ্নিকুণ্ডর কিনারায় দাঁড় করিয়ে ছাড়বে। এই কালে আর পরকালে অগ্নিতে ঝাঁপ দিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।